এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আলোচনা করতে চলেছি WB primary TET পরীক্ষার প্রস্তুতির শিশুদের ভাষা শিক্ষার আধুনিক তত্ত্ব। আজকে এই টপিকের ওপর আমার প্রথম ভিডিও, কিছুদিনের মধ্যেই দ্বিতীয় ভিডিও চলে আসবে। টপিকটার নাম শিশুদের ভাষা শিক্ষার আধুনিক তত্ত্ব। বিশিষ্ট ভাষাবিজ্ঞানী চমস্কির মতে কোনো পশু বা পাখি নয়, কেবল মানুষের শিশুই ভাষা শেখার জন্মগত ক্ষমতার অধিকারী। মানুষের জৈবিক বিবর্তনের মধ্যেই মানব শিশু এই ক্ষমতা নিয়ে জন্মেছে। মানুষের শিশুরা জন্মগ্রহণ করছে প্রজন্মের পর প্রজন্ম ধরে, বছরের পর বছর ধরে। তারা যখনই জন্মগ্রহণ করুক না কেন তারা কিন্তু ঠিক কথা বলতে পারবে, কারণ মানুষের ডিএনএর মধ্যে এই ক্ষমতাটা ভগবান দিয়েছে যে শুধুমাত্র মানুষ প্রজাতি কথা বলতে পারে। অন্য পশু বা পাখির যদি এই ক্ষমতা থাকতো তাহলে তারা কথাই বলতে পারতো। অন্য পশু বা পাখি, তুমি একটা পাখিকে ধরো, সে কিন্তু মানুষের মতো স্পষ্ট কথা বলতে পারে না। কিছু পাখি পারে, কিছু পাখি পারে না, কিন্তু পশুরা একদমই পারে না। তো পশুদের ডিএনএর মধ্যে যদি ভগবান এরকম কোনো সেটিং করে দেয় যে তারা কথা বলতে পারবে, তাহলে কিন্তু তারা পরের প্রজন্ম থেকে তারা কথা বলতে পারবে। তা যখন আর কেউ পারে না তখন মানুষের এই বিশেষ ক্ষমতাকে তো স্বীকার করতেই হবে। হ্যাঁ, সে তো ভালো কথা যে এই ক্ষমতা শুধুমাত্র মানুষের মধ্যে আছে, তাই মানুষকে শ্রেষ্ঠ প্রাণী হিসেবে গণ্য করা হয়। মানব শিশুর মস্তিষ্কের ভেতরের কোষ ও সূক্ষ্ম সূক্ষ্ম তন্তুগুলির সংগঠন, মস্তিষ্কের দুই গোলার্ধে দ্বিভাজন প্রভৃতি প্রাণীগত বৈশিষ্ট্য ছাড়াও বাঁ কানের একটু সামনে ও উপরে মাথার ভিতরে মস্তিষ্কে বা ব্রোকার ক্ষেত্র এবং তার পিছনে ভের্নিকের ক্ষেত্র, এই দুই ক্ষেত্রে তার ভাষার শ্রবণ, অর্থগ্রহণ, শিক্ষা ও উৎপাদনের যাবতীয় নিয়ন্ত্রণ কেন্দ্র তৈরি হয়ে থাকে। মানে এই দুটো ক্ষেত্র, কোন দুটো ক্ষেত্র? এই ব্রোকার ক্ষেত্র এবং ভার্নিকের ক্ষেত্র, ভের্নিকের ক্ষেত্র, এই দুটো ক্ষেত্রে তারা শুনতে পায়, সেই মতো তারা অর্থ বুঝতে পারে এবং সেই মতো তারা নতুন কিছু শিখতে পারে এবং তারপর আউটপুট প্রকাশ করে। তার ফলে অন্যান্য প্রাণীর শিশুদের চাইতে সে একটা মস্ত বড় সুবিধা নেই পৃথিবীতে আসে, এবং সেটা তার ইনেট বা জন্মগত সুবিধা। একদম এই যে সুবিধাটা কি সুবিধা হচ্ছে, সে মনের ভাবটা প্রকাশ করতে পারে। যদি ধরো আজকে আমরা যদি কথা বলতে না পারতাম তাহলে কিন্তু মনের ভাব প্রকাশ করতে পারতাম না, তখন আমরা শ্রেষ্ঠ প্রাণী হতাম না, তখন ওই কুকুর বিড়াল ছাগলের মতোই ঘুরে বেড়াতাম, তাই না? এটা আমাদের একটা জন্মগত অধিকার। সত্যি তাই, কথা বলতে পারছি মানে আমরা যা তা বলা উচিত নয় আমাদের মতে। আমরা তো কথা বলতে পারছি বলে আমরা যা তা বলি, সেটা কিন্তু উচিত নয়। কারণ কথা বলা যদি ভগবান ছিনিয়ে নেয়, ভাবো কলিযুগে যদি কথা বলা ছিনিয়ে নেয় তাহলে হয়ে গেল, 12টা বেজে গেল, কেউ আর কিছু বলতেই পারবে না, শুধু মুখটা হাম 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 করে লড়বে, আর কেউ কিছু বলতেই পারবে না। এটা হতে পারে মনে হচ্ছে। My dear students, আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ফ্রি কোচিং দিয়ে থাকি। ফ্রি কোচিংয়ে একজন ছাত্র বা ছাত্রী সমস্ত কিছু শিখতে পারবে। প্রথম বলে রাখি কি শিখতে পারবে। সে বাংলা শিখতে পারবে আমার কাছে, ইংলিশ শিখতে পারবে, রাইটিং প্লাস গ্রামার এবং ইংলিশ টেক্সটও পড়তে পারবে। এছাড়াও তোমরা যারা বিভিন্ন রকম কম্পিটিটিভ চাকরির পরীক্ষা নিচ্ছ, তো তারা শিখতে পারবে history GK, geography GK, economic GK and many more, এবং কারেন্ট অ্যাফেয়ার্সও পাবে এবং সব কিছু আমি সব কিছু মিশিয়ে ভিডিও করে থাকি, যাতে করে প্রত্যেকটা ছাত্র বা ছাত্রী আমার কাছ থেকে সুবিধা পেতে পারে। আর আমি চাই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বন্ধু বান্ধবীকে সাহায্য করতে। তোমরা যদি স্পেশালভাবে আমার কাছে অনলাইনে কোচিং নিতে চাও, তো অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমি স্পেশাল অনলাইনে কোচিং দিয়ে থাকি, শুধুমাত্র ইংলিশ শেখাই, সেখানে গ্রামার শেখাই, বেসিক প্লাস অ্যাডভান্স লেভেলের টেক্সট পড়িয়ে থাকি এবং বেঙ্গলি প্লাস ইংলিশ রাইটিংও শিখিয়ে থাকি। তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে। কিভাবে শিশু তার নিজের ভাষা বা মাতৃভাষা শেখে এ নিয়ে চমস্কি মনে করেছিলেন শিশুর মধ্যেই ভাষা শিক্ষার উপায়, মানে যেটাকে ইংলিশে বলা হয় ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস মানে ল্যাড, বা ভাষা শিক্ষার প্রণালী ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম বা ল্যাস কাজ করে। তার ফলে তাড়াতাড়ি সে ভাষা শিখতে পারে। চমস্কি মনে করতেন যে শিশু যে ভাষার মধ্যেই জন্মগ্রহণ করুক না কেন, সে যেন আগে থেকেই মানুষের ভাষার কতগুলি সাধারণ লক্ষণ বা সার্বভাষিকতা জেনে বসে আছে। একদম তুমি যদি ধরো আমার বাবা মা বাংলায় কথা বলে, তাই আমি আজকে বাংলা বলতে পারছি অনর্গল। কেউ যদি মানে ধরো যারা ব্রিটেনে থাকে তারা তো ইংলিশে কথা বলে, মাতৃভাষা ইংলিশ, তার ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে ইংলিশ শিখবে। কেউ যদি ফ্রেঞ্চ ভাষায় কথা বলে তার ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে ফ্রেঞ্চ। কেউ যদি আদিবাসী ভাষায় অলচিকি ভাষায় কথা বলে তার ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে অলচিকি ভাষা শিখবে। এটা তাদের মধ্যে একদম ইনেট জন্মগত অধিকার, যেটাকে বলা হয় লিঙ্গুইস্টিক ইউনিভার্সাল, মানে সার্বভাষিকতা জেনে সে বসে আছে। ভাষা শিখতে গিয়ে সে সেগুলি আগেই ধরে নেয়, আমাকে শেখাতে হয়নি, বাবা মা অটোমেটিক হয়ে গেছে। এটি চমস্কির ভাষায় ইউনিভার্সাল গ্রামার বা ইউজি। যেমন সব ভাষাই মুখে উচ্চারিত ধ্বনি দিয়ে তৈরি, সব ভাষার বাক্যেরই একটা অধোগঠন মানে ডিপ স্ট্রাকচার আছে, তা থেকে একটা অধিগঠন মানে সারফেস স্ট্রাকচার এবং তারপর একটা উক্ত গঠন ফোনেটিক স্ট্রাকচার তৈরি করতে হয়। প্রথম deep structure, surface structure, phonetic structure তৈরি করতে হয়। এই তৈরি করার কাজে যে নিয়মগুলো ব্যবহৃত হয় সেগুলি বাক্যখণ্ড নির্মাণের নিয়ম বা ফ্রেজ স্ট্রাকচার রুলস বা শব্দ যোজনের নিয়ম, লেক্সিক্যাল ইনসারেশন রুলস, সংবর্তনের নিয়ম, রুল অফ ট্রান্সফরমেশন, যা বাক্য ও উচ্চারণের উভয় ক্ষেত্রেই প্রযুক্ত হয়। তাছাড়া সে জানে বাক্য বিশেষ্য খণ্ড আর ক্রিয়াখণ্ড, মানে যেটাকে ইংলিশে বলে নাউন ফ্রেজ নাউন ফ্রেজ বা এনপি এবং ভার্ব ফ্রেজ বা ভিপি বিভক্ত হবে। এই রকম প্রত্যাশাও তৈরি থাকে। তারপরে ধীরে ধীরে যখন সে বড় হয় তার আরও কিছু ভাষা শেখার জন্য প্রস্তুত হতে হয়। ছোটবেলায় যেমন আমি ভাষা শিখেছি, তার থেকে আরও বড় হয়ে আরও বিভিন্ন রকম ভাষা শিখেছি, এখনও শিখছি। তখন তাকে সেই সব ভাষার বিশেষ বিশেষ নিয়ম মানে ল্যাঙ্গুয়েজ স্পেসিফিক রুলস ও শব্দাবলী মানে ভোকাবুলারি আয়ত্ত করতে হয়। শিশুর কোন ভাষা কোন বয়সে শেখে তার একটা তালিকা নিচে দেওয়া হলো, দেখে নাও তালিকাটা। একধারে বলা আছে ভাষা পরিচয়, আর ডান দিকে বলা আছে শিশু শুরু হওয়ার বয়স। কান্না কখন করে? জন্মকাল হলেই কান্না। কুকু মানে কুইং শব্দ 6 মাস বা সরি 6 সপ্তাহে। কলধ্বনি মানে ব্যাবলিং করতে চায় 6 মাসে। কথার সুর ইন্টোনেশন প্যাটার্ন 8 মাসে। এক শব্দ পর্ব 1 বছরে, 2 শব্দ পর্ব 1.5 বছরে, পদ নির্মাণ 2 বছরে, প্রশ্ন করতে শেখে, নিষেধ বাক্য করতে শেখে 2.25 বছরে, জটিল বাক্য শেখে 5 বছরে, পরিণত ভাষা দক্ষতা 10 বছর। মানে 10 বছর লেগে যায় পুরো ভাষা কৌশল শিখতে।